আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তোমাদের আগামীকাল ট্রেড টু পরীক্ষা রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং এর ট্রেড টু এর সাজেশন নিয়ে কথা বলবো। তোমাদের মূলত প্রথম যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে basic refrigeration and air conditioning system. এখানে প্রথম রয়েছে তাপমাত্রা কাকে বলা হয়। তাপমাত্রা মূলত বলতে বোঝায় বস্তুর তাপীয় অবস্থা। এরপরে রয়েছে অয়েল সেপারেটরের কাজ কি, সেপারেট মানে পৃথক করা, তার মানে কি রেফ্রিজারেন্ট থেকে তেলকে পৃথক করা কি বলা হয় অয়েল সেপারেন্ট বা সেপারেটর যাই বলো। চাপ বলতে কি বোঝায়, একক পৃষ্ঠতলে যতটুকু বল প্রয়োগ করা হয় তাকেই বলা হয় চাপ, এটা তো জানো। কয়েকটা পিপি এর নাম তোমরা জানো। এ এইচ ইউ এর পুনরূপ হচ্ছে এয়ার হ্যান্ডেলিং ইউনিট, এটা খুব ভালো করে মনে রাখবা যে এয়ার হ্যান্ডেলিং ইউনিটের পুনরূপ হচ্ছে এ এইচ ইউ। পিপি এর পুনরূপ তোমরা জানো। সলিনয়েড ভালভ কি, ভ্যাকুয়াম বলতে বোঝায় বায়ুশূন্য পরিবেশ যেখানে কোনো বায়ুকণা নেই। তাপ এবং তাপমাত্রা পার্থক্যটা অবশ্যই পড়ে নিবা। মাইক্রন কিসের একক, মাইক্রন হচ্ছে গিয়ে দৈর্ঘ্য পরিমাপের সব থেকে ছোট একক, যেটা মাইক্রন হিসেবে ব্যবহার করা হয়। প্রি হিটার, প্রি হিটার হচ্ছে গিয়ে বয়লারের দহন কার্যে বা যে বাতাসে ব্যবহৃত হয় তাকে এবং যেটি মূলত উত্তপ্ত করতে সহায়তা করে সেটাকে বলা হয় প্রি হিটার। রেফ্রিজারেশনের পদ্ধতি রয়েছে ভ্যাপার কম ভ্যাপার কম্পোজিশন, এরপরে রয়েছে ভ্যাপার অবজারভেশন, এরপরে রয়েছে ইভাপোরেটর ফ্রিজ পদ্ধতি এবং আইস ফ্রিজারেশন পদ্ধতি। প্রশ্ন রয়েছে কন্ডেন্সারের কাজ কি, রেফ্রিজারেন্ট নিয়ন্ত্রকের উপায়গুলো লেখো। ইসের ফ্রস্ট টাইপ যে রেফ্রিজারেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট একটা ফ্রস্ট টাইপ রেফ্রিজারেন্টের যে কাকে বলে এবং বৈদ্যুতিক সার্কিট এর আঁকো। রেফ্রিজারেন্টের উপর চাপের প্রভাব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তাপ তাপমাত্রার পার্থক্য অনেক অনেক ইম্পর্টেন্ট। ভ্যাপার অবজারভেশন পদ্ধতি দু হাজার চব্বিশ সাল অঙ্কটা প্রশ্নটা এসেছে, সো এবছরের জন্য অনেক ইম্পর্টেন্ট। হিমায়কের দশটা গুণাবলী, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই যে হিমায়কের দশটা গুণ আছে, হিমায়ক অবশ্যই বিষহীন হওয়া হতে হবে, দাহ্য হওয়া যাবে না, টক্সিক হওয়া উচিত নয়, বিস্ফোরক ক্ষমতা থাকতে হবে। এখানে অনেক অনেক বৈশিষ্ট্য দেওয়া আছে বিশটা, এখান থেকে তুমি অন্তত পনেরোটা মুখস্থ রাখবে এবং দশটা যেন লিখতে পারো। নন ফ্রস্টিং এর একটা সার্কিটের অঙ্কন করো, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপরে আসে এয়ার কন্ডিশনিং ইউনিটের ইলেকট্রিক্যাল সার্কিট এবং কন্ট্রোল বেসিক্স। রিসিভার বলতে কি বোঝায়, রিসিভার এমন একটা ধাতব পাত্র বিশেষ যেখানে কন্ডেন্সার অবস্থান করে। রয়েছে তোমার প্রেসার কাটআউট বলতে কি বোঝায়, এইচপিসি যাকে বলা হয় হাই প্রেসার কাটআউট যাকে বলা হয়, যেটা হচ্ছে কি উচ্চচাপ নিয়ন্ত্রণের একক, যেটা উচ্চচাপ নিয়ন্ত্রণ করে। ব্লোয়ার ব্লোয়ার ফ্যান মানে যেখানে ব্লো মানে প্রবাহিত হওয়া, ফ্যান তো বাতাস, সুতরাং ব্লোয়ার ফ্যানের কাজটা কি তোমরা পড়ে নিও। রয়েছে কন্ডেন্সারের কাজ, ইলেকট্রিক কন্ডেন্সারের ব্যবহারের ক্ষেত্রসমূহ, ইভাপোরেটরের কাজ লেখো, ফ্যান এবং ব্লোয়ারের পার্থক্য, চিত্রসহ একটা সলিড সলিনয়েড ভালভের কার্যপ্রণালী, অনেক অনেক ইম্পর্টেন্ট একটা সলিনয়েডের যে কার্যপ্রণালী, সলিনয়েড ভালভ স্থাপন করার প্রক্রিয়াটা দেখাও।
এরপরে আছে রেফ্রিজারেশন নিয়ন্ত্রকের তালিকা, যে তালিকাগুলোর নাম তোমরা পড়ে নিবা, স্টার্টারের প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি। এরপরে আসো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় রয়েছে এয়ার কন্ডিশনিং এর ইউনিট স্থাপন। আচ্ছা, লুভারের কাজ কি? লুভার হচ্ছে বাতাস বের করে দেওয়া। স্প্লিট টাইপ এসির দুইটি সুবিধা হচ্ছে গিয়ে এটি কোনো জানলা কাটতে হয় না এবং খুব বড় হোল করতে হয় না, এবং স্প্লিট টাইপ এবং উইন্ডো এসির তুলনায় কিছুটা কম হয়। এক টন সমান সমান কত ওয়াট? এক হাজার ওয়াট, ভালো করে মনে রাখো। এবং এক টন সমান সমান কত বিটিইউ? বারো হাজার বিটিইউ। অনেক অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিটিইউর পূর্ণরূপ হচ্ছে গিয়ে ব্রিটিশ থার্মাল ইউনিট, অর্থাৎ ব্রিটিশ থার্মাল ইউনিট হচ্ছে বিটিইউর পূর্ণরূপ। তাহলে এক টন সমান সমান বারো হাজার বিটিইউ, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এক বার সমান সমান কত পিএসআই, যেটা হচ্ছে কি এক বার সমান সমান চোদ্দ পয়েন্ট পাঁচশো চার। এরপরে উইন্ডো স্প্লিট টাইপের বিভিন্ন রকমের পদ্ধতিগুলো আছে, আছে লুভারের কাজ, আছে ড্রেন পাইপের কাজ লেখো, প্রশ্নগুলো পড়ে নিও। স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনিং এর কৌশল প্রশ্নে পরীক্ষায় এসেছিল এবছরের জন্য। কিন্তু উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনিং এর যে বর্তনী প্রবাহ সেটা একটু অনেক ইম্পর্টেন্ট। পরের অধ্যায়ে চলে আসো, এয়ার কন্ডিশনিং এর ইউনিট মেরামত সংরক্ষণ। এক অশ্ব ক্ষমতা সমান সমান কত ইউনিট? তুমি জানো এই এইচপি যাকে বলা হয়, পরীক্ষা এইচপিও আসতে পারে। এটা হচ্ছে গিয়ে সাতশো ছিচল্লিশ ওয়াট। ভ্যাকুয়াম শব্দের অর্থ বায়ুশূন্য জায়গা। উইন্ডো টাইপ এবং স্প্লিট টাইপের পার্থক্যটা অনেক ইম্পর্টেন্ট। এরপরে আসো রচনামূলক প্রশ্ন, স্প্লিট টাইপ কন্ডিশনিং এর যে রক্ষণাবেক্ষণ কৌশল অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। এয়ার কন্ডিশনিং এর ইউনিট লিকেজের নির্ণয় এবং এর চার্জ করুন। এই ছিল তোমাদের টোটাল সাজেশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।